কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির সম্পূর্ণ নতুন শিক্ষানীতি অনুযায়ী প্রকাশিত বিএ ফার্স্ট সেমিস্টারের এইসি কোর্সের অন্তর্গত বাংলার সিলেবাস এবং সাজেশন সম্পর্কে আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। কাজেই আজকের এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, দেখো আমরা এই চ্যানেল মারফত বিভিন্ন স্টাডি সংক্রান্ত নিউজ, স্কলারশিপ সংক্রান্ত আপডেট, এমনকি সাজেশন প্রদান করে থাকি। কাজেই খুব ভালো হবে যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে নাও। আর দেখো ভিডিওর নিচে যে কমেন্ট বক্সটা রয়েছে তা কিন্তু সকলের জন্য খোলা, তোমরা কমেন্টে এটা জানাতে ভুলো না আজকের এই ভিডিওটি তোমরা কোন কোন কলেজ থেকে ওয়াচ করছো। তো যাই হোক, শুরু করছি আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি।
তো ঠিক যেমনটা আমরা আলোচনা করলাম, কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির বিএ ফার্স্ট সেমিস্টারের এইসি কোর্সের অন্তর্গত বেঙ্গলি সিলেবাস এবং সাজেশন সম্পর্কে আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। তো যাই হোক, প্রথমে সিলেবাস সম্পর্কে একটু আলোচনা করা যাক। তো সিলেবাস থেকে মূল যে বিষয়টা ভালো করে বুঝতে হবে, এইসি কোর্সের অন্তর্গত বাংলা সিলেবাসের যে টাইটেল সেটা হচ্ছে বাংলা ভাষা প্রয়োগ শিক্ষা। আর এই টাইটেলটাকে স্পেশালি বিভিন্ন খণ্ডে বিভক্ত করে আমাদের সম্পূর্ণ যে পাঠ্যসূচি তা কিন্তু ডিজাইন করা হয়েছে। আর এই পাঠ্যসূচির অন্তর্গত কতে রয়েছে বাংলা ভাষার ব্যবহার। এখানে ব্যাকরণ হিসেবে আমরা ব্যাকরণের পাঠটা পাচ্ছি। তো যাই হোক, এই ব্যাকরণ থেকে আজকের এই ভিডিওটিতে আমরা ক্রিয়ার কালের সম্পূর্ণ কনসেপ্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। নিচে আসলে আমরা আমাদের সাজেশনের সম্পূর্ণ তথ্য দেখতে পারবো। তো দেখো, সাজেশনের সম্পূর্ণ ডিটেলস এখানে রয়েছে। আমাদের আজকের এই ভিডিওটিতে আমরা ক্রিয়ার কাল সম্পর্কে আলোচনা করব। ক্রিয়ার কাল কাকে বলে, ক্রিয়ার কালের ক্রিয়ার কালের যে প্রকারভেদ, প্রত্যেকটা প্রকারভেদের আবার প্রকারভেদ এ টু জেড বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই আলোচনা করা যাক যে ক্রিয়ার কাল কাকে বলে। কি বলছে দেখে নাও। বলছে ক্রিয়ার যে রূপের দ্বারা ক্রিয়া ঘটার বিভিন্ন সময় বোঝায় সেই সময়কে ক্রিয়ার কাল বলা হয়। অর্থাৎ কার্য সম্পন্ন হওয়ার সময়কেই ক্রিয়ার কাল বা কাল বলে। কথা ক্লিয়ার? ক্রিয়ার কাল হচ্ছে তিন প্রকার। কি কি? একটা হচ্ছে বর্তমান কাল, একটা অতীত কাল, আর একটা হচ্ছে ভবিষ্যৎ কাল। বর্তমান কাল সম্পর্কে প্রথমেই আলোচনা করছি। তো বর্তমান কালের কনসেপ্টে কি রয়েছে দেখে নেওয়া যাক। বর্তমান কাল কি বলছে, বর্তমান কাল কাকে বলে একটু দেখে নেওয়া যাক। বলছে ক্রিয়ার যে রূপের দ্বারা ক্রিয়া এখন ঘটছে বোঝায় সেই সময়কে বর্তমান কাল বলে। বর্তমান কালকে চার ভাগে ভাগ করা যায়। এক নম্বর ভাগ সাধারণ বর্তমান। কোনটা সাধারণ বর্তমান? যে ক্রিয়ার কাজটি বর্তমানে সাধারণভাবে ঘটে বা হয় তাকে সাধারণ বর্তমান বা নিত্যবৃত্ত বর্তমান কাল বলা হয়। যেমন একটা উদাহরণের মাধ্যমে আমরা এই পুরো বিষয়টাকে ক্লিয়ার করে নেব। যেমন সকালে সূর্য ওঠে, এটা সাধারণ বর্তমান, এটা উঠবেই। দুই আর দুইয়ে চার হয়, যেটা হবেই। গাছে ফুল ফোটে, যাই হোক, এই হচ্ছে আমাদের বর্তমান সাধারণ বর্তমান কালের কনসেপ্ট। বর্তমান কালের দ্বিতীয় ভাগ সেটা হচ্ছে ঘটমান বর্তমান।
তো ঘটমান বর্তমান কাকে বলছে একটু দেখে নেওয়া যাক। যে ক্রিয়ার কাজ বর্তমানে ঘটছে বা চলছে, এখনও শেষ হয়ে যায়নি, তাকে বর্তমান ঘটমান বর্তমান কাল বলা হয়। যেমন আমার ছোট ভাই লিখছে, এখনও শেষ করেনি লেখাটা। হামিম এবং নাহিদ এখনও ফুটবল খেলছে। এই সমস্ত কনসেপ্ট ঘটমান বর্তমান কালের কিন্তু অন্তর্গত। পরবর্তী পুরাঘটিত ঘটমান বর্তমান কালের আর একটি কনসেপ্ট পুরাঘটিত বর্তমান। কি বলছে? যে ক্রিয়া কিছু আগে শেষ হয়েছে কিন্তু তার ফল এখনও রয়েছে, তাকে পুরাঘটিত বর্তমান কাল বলা হয়। যেমন যেমন হিসেবে আমরা এই লাইনটাকে ধরতে পারি, এখন বাবা অফিস থেকে ফিরছেন ফিরেছেন। দ্বিতীয়, এবার মা খেতে ডেকেছেন। পরবর্তী বর্তমান কালের পরবর্তী কনসেপ্ট বর্তমান অনুজ্ঞা। কি বলছে? এই মার্কিন যুক্ত এলাকায় বর্তমান অনুজ্ঞার কনসেপ্ট বা সংজ্ঞাটা একটু দেখে নেব। যখন কাউকে কিছু করতে বলা হয়, যেমন অনুরোধ বা আদেশ করা, তখন বর্তমান কালের সেই অবস্থানকে বর্তমান অনুজ্ঞা বলা হয়। যেমন আমার প্রণাম নিও, তেঁতুলের আচারটা দিও, এইরকম যে একটা অনুরোধমূলক বা আদেশমূলক আমরা যখন ব্যক্ত করি, ঠিক আছে, তখন কিন্তু এই বর্তমান অনুজ্ঞা কনসেপ্ট ব্যবহৃত হয়। পরবর্তীতে চলে যাব অতীতকাল। কালের দ্বিতীয় ভাগ যেটা হচ্ছে অতীতকাল, বর্তমানকাল সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। এবার অতীতকাল কাকে বলে, অতীত অতীতকালের বিভিন্ন ভাগ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। দেখো কি বলছে অতীতকালের কনসেপ্ট। বলছে ক্রিয়ার যে রূপের দ্বারা পূর্বে কোনো এক সময় পুরা পুরা ঘটিত হয়েছে সেই সময়কে অতীতকাল বলে, অর্থাৎ পাস্ট যেটাকে বলছে, ঠিক আছে। অতীতকালকে চার ভাগে ভাগ করা যায়, তার মধ্যে প্রথম সাধারণ অতীত। কি বলছে? যে কি বলছে যে ক্রিয়া অতীতকালে সাধারণভাবে সংঘটিত হয়েছে তাকে সাধারণ অতীতকাল বলা হয়। যেমন আমি কাজটি করলাম, আমি খেলা দেখে এলাম, এরকম বিষয়। নিত্যবৃত্ত অতীত, যার কনসেপ্টে কি বলছে, যে ক্রিয়া অতীতে প্রায় ঘটতো এমন বোঝায় তাকে নিত্যবৃত্ত অতীতকাল বলা হয়। যেমন বাবা প্রতিদিন বাজার করতেন, ছুটিতে প্রতি বছর গ্রামের বাড়িতে বেড়াতে যেতাম, এরকম যে নিত্যবৃত্ত, নিত্য কথার অর্থ হচ্ছে প্রতিদিন বা একটা মানে প্রতিদিন এরকম বোঝায়। নিত্য মানে প্রত্যেক দিন বা প্রতিদিন বা প্রত্যেকটা সময়, আর অতীত বলতে আগের, ঠিক আছে। তাহলে বাবা প্রতিদিন বাজার করতেন, ছুটিতে প্রতি বছর গ্রামের বাড়িতে যেতাম, এইরকম যে বিষয় যেটা নিত্যবৃত্ত হতো একটা নির্দিষ্ট শিডিউল বা রুটিন অনুযায়ী, সেটাকেই বলছে ঘটমান অতীত। অতীতকালের দ্বিতীয় কনসেপ্ট কি বলছে, যে ক্রিয়া অতীতকালে চলেছিল তো এখনও কিন্তু শেষ হয়নি, ঠিক আছে, তখনও শেষ হয়নি। বলছে যে ক্রিয়া অতীতকালে চলছিল তখনও শেষ হয়নি, এরকম বোঝায় তাকে অতীতকাল বলা হয়। সরি, তাকে কি বলছে, ঘটমান অতীতকাল বলছে। যেমন রীতা ঘুমাচ্ছিল, ঠিক আছে, রীতা তিনি মেয়েটির চেহারা কেমন জানতেন জানতে চাইলেন, এরকম বিষয়। পরবর্তী পুরাঘটিত অতীত, অতীতকালের তৃতীয় কনসেপ্ট বলছে যে ক্রিয়া অনেক আগেই শেষ হয়ে গেছে তার কালকে পুরাঘটিত অতীতকাল বলা হয়। যেমন উদাহরণ হিসেবে আমরা এই লাইনটাকে ধরতে পারি, আমরা রাজশাহী গিয়েছিলাম, তুমি কি তার পরীক্ষা নিয়েছিল নিয়েছিলে, এই এই সমস্ত বিষয়। এবার আমরা ক্রিয়ার কালের যে তৃতীয় ভাগ ভবিষ্যৎকাল, এই ভবিষ্যৎকাল কাকে বলে, ভবিষ্যৎকালের প্রকারভেদ প্রত্যেকটাই আলোচনা করব। প্রথমেই জেনে নেওয়া যাক যে ভবিষ্যৎকাল কাকে বলে, যা এখনো আসেনি, ফিউচার, এই এই যে বিষয়টা। ক্রিয়ার যে রূপের দ্বারা ক্রিয়া ভবিষ্যতে কোনো এক সময় ঘটবে সেই সময়কে ভবিষ্যৎকাল বলছে। সাধারণ ভবিষ্যৎ, ভবিষ্যৎকালের প্রথম কনসেপ্ট সাধারণ ভবিষ্যৎ। যে ক্রিয়া পরে বা ভবিষ্যতে সাধারণভাবে সংগঠিত হবে তার কালকে সাধারণ ভবিষ্যৎকাল বলা হয়। যেমন বাবা আজ আসবেন, আমি হব সকালবেলার পাখি। ঘটমান ভবিষ্যৎ, just most important, be attention. কি বলছে ঘটমান ভবিষ্যতের কনসেপ্টে বলছে যে ক্রিয়ার কাজ ভবিষ্যতে, জাস্ট ওয়েট, বলছে যে ক্রিয়ার কাজ ভবিষ্যতে শুরু হয়ে চলেছে বা চলতে থাকবে তার কালকে ঘটমান ভবিষ্যৎকাল বলবে। ভবিষ্যতে আমি একটা কোনো কাজ শুরু করব যেটা চলবেই, যেমন সুমন হয়তো তখন দেখতে থাকবে, মনীষা দৌড়তে থাকবে, এই সমস্ত বিষয়। পুরাঘটিত ভবিষ্যৎ কি রয়েছে পুরাঘটিত ভবিষ্যতের কনসেপ্ট, যে ক্রিয়া সম্ভবত ঘটে গিয়েছে এবং সেটি বোঝাতে সাধারণ ভবিষ্যৎকাল বোধক শব্দ ব্যবহার করা হয়, এমন হলে তার কালকে পুরাঘটিত ভবিষ্যৎকাল বলা হবে বা হয়। অনেকে একে সন্দেহ অতীত ও বলে থাকেন। যেমন উদাহরণ হিসেবে আমরা ধরতে পারি, তুমি হয়তো আমাকে এ কথা বলে থাকবে। পরবর্তী উদাহরণ, সম্ভবত পরীক্ষার ফল বের হয়ে থাকবে। ভবিষ্যৎ ভবিষ্যৎকালের সর্বশেষ কনসেপ্ট ভবিষ্যৎ অনুজ্ঞা। প্রথমেই দেখে নেব এটি কাকে বলে। যখন কোনো আদেশ, অনুরোধ বা প্রার্থনা ভবিষ্যতের জন্য করা হয় তখন তাকে ভবিষ্যৎ অনুজ্ঞা বলা হয়। যেমন আগামীকাল আমার বাড়ি অফিস কিন্তু, বাড়ি আসিস কিন্তু, ঠিক আছে, কাজটা করে যেও, এরকম বিষয়। তো দেখো প্রত্যেকটা বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একটা ক্লাসেই আমরা ক্রিয়ার কালটাকে সম্পন্ন করলাম। সো ভিডিওর শেষে মূল যে বিষয়টা ভালো করে বুঝতে হবে, দেখো কমেন্ট বক্সটা সকলের জন্য খোলা, তো তোমরা কমেন্টে এটা জানাতে ভুলো না আজকের এই ভিডিওটি তোমরা কোন কোন কলেজ থেকে ওয়াচ করছো। ডেসক্রিপশন বক্সে প্রিভিয়াস ক্লাসের লিঙ্ক রয়েছে, সেখান থেকে দেখে নেবে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর এখনও পর্যন্ত আমাদের পরিবারের সদস্য না থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমাদের পরিবারের সদস্য নিও। আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।